আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, ইতিমধ্যে তোমরা যখন বাড়িতে চলে আসছো তখন অধিকাংশ শিক্ষার্থী প্রশ্ন সলভ করছো, প্রশ্ন মিলাইছো, আমি নিজেও প্রশ্ন তোমাদের সঠিক কারেকশন করে দিয়েছি। তবে একটা জিনিস তোমাদের মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া আসলে এবছর কত মার্ক পেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাওয়া যাবে, অর্থাৎ সর্বশেষ কত মার্ক পেলে একজন শিক্ষার্থী একটা সিট পাবে, যেটাকে আমরা কাট মার্ক বলি, যে আসলে কাট মার্কটা কত হবে। তো দেখো, কাট মার্ক জানার আগে তোমাকে আরো দুই তিনটা বিষয় জানতে হবে। ঢাকা একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশের ক্যাটাগরি কিন্তু সম্পূর্ণ ভিন্ন থাকে, এক এক ধরনের, মানে ওদের কোনো ক্রাইটেরিয়ার কোনো শেষ নাই। তো তারপরে শিক্ষার্থীরা তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষা যাদের ভালো হয়েছে বা এমসিকিউ মিলিয়েছো, তো আসলে তোমরা মিনিমাম কত পেলে একটা চান্স পাওয়ার সম্ভাবনা থাকে সেটাই আজকের ভিডিওতে বলতেছি। দেখো, তো এটা হচ্ছে শুধুমাত্র যারা মানবিক থেকে পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য। দেখো, এখানে মানবিকের যারা পরীক্ষা দিয়েছো তিন বিষয়ে হচ্ছে বাংলা, ইংরেজি, জিকে। তো এই তিনটা বিষয়ে তোমাদের আগে পাশের ক্যাটাগরিটা জানতে হবে যে আসলে কত পেলে তোমরা এখানে পাশ করবা। দেখো, এখানে তুমি বাংলা পরীক্ষা দিয়েছো হচ্ছে তুমি পনেরো মার্কের, অর্থাৎ পনেরোটা এমসিকিউতে তুমি পরীক্ষা দিয়েছো। এরপরে ইংরেজি দিয়েছো পনেরোটা এমসিকিউ, পনেরোটা এমসিকিউ, এরপরে জিকে দিয়েছো তুমি পনেরোটা এমসিকিউ, অর্থাৎ এই টোটাল তোমার পনেরো পনেরো সরি জিকে দিয়েছো তুমি তিরিশটা এমসিকিউ। আচ্ছা, এই তিরিশটা এমসিকিউ আর পনেরো পনেরো তিরিশ, অর্থাৎ ষাট মার্ক। এই ষাট মার্ক ছিল তোমার এমসিকিউ। এখন এই এমসিকিউ আর রিটেনের Bangla Bangla written W B W ছিল তোমার বিশ মার্ক, বাংলা রিটেন বিশ মার্ক আর ইংরেজি রিটেন ছিল বিশ মার্ক। এই তো এই হচ্ছে তোমার টোটাল একশো মার্ক, এই একশো মার্ক। আর জিপিএ আছে ভাইয়া, এখানে কিন্তু জিপিএ এর একটা ভালো প্লাস পয়েন্ট আছে। জিপিএ বলতেছি তোমাদের, দেখো জিপিএ তে আছে তোমার বিশ মার্ক। আচ্ছা, টোটাল তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিয়েছো একশো বিশ মার্কের, একশো বিশ মার্কের। এখন এমসিকিউ এবং রিটেন দিছে একশো, আর বিশ মার্ক কিন্তু তোমার অটোমেটিক আগে থেকেই যোগান দেওয়া আছে, অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি। তাহলে বাংলাতে তোমাকে পেতে হবে পাস করার জন্য, তোমার কাট মার্ক জানতে হলে আগে জানতে হবে তোমার পাস মার্ক। দেখো, বাংলায় পাস মার্ক হচ্ছে তোমার পাঁচ, বাংলায় যদি তুমি পাঁচ পাও পনেরোটা এমসিকিউর মধ্যে তাহলে তুমি পাস করছো। এরপরে ইংরেজিতে তোমার হচ্ছে পাঁচ, ইংরেজিতে যদি পাঁচ পাও তাহলে তুমি ইংরেজিতে পাস করছো এখানে এমসিকিউতে। এরপরে জিকে যেটা সাধারণ জ্ঞান, এখানে তুমি তিরিশের মধ্যে পেতে হবে দশ, তিরিশের মধ্যে দশ পেলে তুমি এই সাধারণ জ্ঞানে পাস। তাহলে দেখো বাংলায় পাস আর ইংরেজিতে পাস হয়েছে দশ, আর সাধারণ জ্ঞানে হচ্ছে দশ, তাহলে টোটাল হয় কত? টোটাল হয় টোটাল হচ্ছে বিশ, টোটাল বিশ হয়। কিন্তু তুমি এই টোটাল বিশ পেলে পাস করবা না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিস্টেমটা দেখো কেমন। তুমি যদি এগুলা রাখো, অর্থাৎ এখানে যদি পাস পাও তার মানে তুমি পাস করছো বাংলায়। এখানে কিন্তু তুমি চার দশমিক যদি পঁচাত্তরও পাও তাও কিন্তু তোমার আর রেজাল্টে আসবে না, তাও তোমার রেজাল্টে আসবে ফেল। চার দশমিক পঁচাত্তর পেলেও তোমার রেজাল্ট ফেল, মানে তুমি পাস পাও নাই, অর্থাৎ পাস করতে পারো নাই। তাহলে পাঁচ পাস করে তুমি পাইলা, মানে তুমি পাস করছো, কিন্তু টোটাল এই পাঁচ এই পাঁচ দশ আর সাধারণ জ্ঞানে দশ বিশ হয় কত? বিশ। কিন্তু তুমি এই বিশ ফেলে ফেল, তুমি যদি এই বিশ পাও তাহলে তুমি ফেল। তোমার এখানে পেতে হবে চব্বিশ, এখানে পেতে হবে চব্বিশ। দেখো সিস্টেমটা কেমন, তোমার টোটাল পেতে হবে চব্বিশ। এই গেল এমসিকিউতে, অর্থাৎ এমসিকিউতে তুমি টোটাল চব্বিশ পেলে পাস করবা। এরপরে আসো রিটেনে। রিটেন বাংলায় হচ্ছে বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক। বাংলায় তুমি পাস পেলেই পাস, এরপরে ইংরেজিতেও পাস পেলেই পাস। আচ্ছা, তাহলে পাঁচ পাঁচ হয় কত? দশ হয়, কিন্তু তুমি দশে ফেল। তুমি যদি দশ পাও তাহলে দশে ফেল, তোমার টোটাল পেতে হবে বারো, টোটাল পেতে হবে বারো। ভাইয়া এই হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাটাগরি। আচ্ছা, এখানেই শেষ না, দেখো এখানে এই বারো যদি পাও তুমি এখানে, আর এখানে হয় কত? চব্বিশ। তাহলে চব্বিশ আর বারো কত হয় ভাইয়া? চব্বিশ আর বারো হয় ছত্রিশ, তাই না? চব্বিশ আর বারো হয় ছত্রিশ। আচ্ছা, এই ছত্রিশ, তার মানে তুমি টোটাল ছত্রিশ পাইতেছো, কিন্তু তুমি ছত্রিশ পাইলে ফেল। তুমি যদি টোটাল ছত্রিশ পাও তাহলে ফেল, তোমার এখানে পেতে হবে চল্লিশ। এই তোমার এখানে টোটাল পেতে হবে চল্লিশ। কত পেতে হবে? চল্লিশ। তাহলে দেখো এই হচ্ছে তোমার টোটাল পাস করার একটা ক্যাটাগরি। এরপরে তোমার জিপিএতে যা আছে ওটার উপর কোনো ইফেক্ট নাই, মানে তোমার যদি কম থাকে তাহলে তুমি কম পাইলা, বেশি থাকলে বেশি পাইলা, এতটুকুই, কিন্তু ওখানে তোমার অর্জন করার কিছু নেই। আচ্ছা, তাহলে বুঝতে পারছো যে পাশের ক্যাটাগরিটা কেমন। এইভাবে যদি তুমি পাস করতে পারো, চল্লিশ পেতে পারো, তাহলে তুমি হবা পাশের শিক্ষার্থী, অর্থাৎ তোমার রেজাল্টটা আসবে, আর নয়তো কিন্তু তোমার রেজাল্টই আসবে না। এটা মনে রাখিও, তুমি যদি কোথাও একটু তোমার গ্যাপ থাকে, ওই গ্যাপের কারণে কিন্তু তোমার ফলাফলই আর আসবে না, মনে রাখিও। আর তোমরা হচ্ছে এই এমসিকিউতে পাস করলে এরপরে হচ্ছে তোমাদের মানে রিটেন দেখা হয়। তো এই হচ্ছে ওভারঅল এখানকার হিসাব শেষ, মানে এটা তো হচ্ছে তোমার পাশের জন্য হিসাব। তবে তোমার এখন পেতে হলে, চান্স পেতে হলে সর্বশেষ কত নাম্বার লাগে? দেখো বিগত বছরগুলোতে সর্বশেষ কত লাগে এটা প্রশ্নের উপর একটা নির্ভর করে, কারণ প্রশ্ন যদি হার্ড হয় তাহলে সবার জন্যই হার্ড হয়, অধিকাংশ পড়লে ঠিক আছে, যারা পড়ে তাদের জন্য ইজি থাকে। তবে প্রশ্ন হার্ড হলে সারা দেশে একই প্রভাব থাকে, আর যদি প্রশ্ন সহজ হয় তাহলে সবার জন্য সহজ হয়, তাহলে নম্বরটা অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে বিগত বছরগুলো অনুযায়ী পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এই টাইপটা যদি তোমার মানে জিপিএ ছাড়া হয় তাহলে তুমি মানে একটা চান্স পাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এবং এটাই ভাবে অনেক জায়গায় দেখবে যে ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ বললে বলতেছে যে চান্স হয়ে যায়। আসলে বিষয়টা এরকম না, তোমার মিনিমাম টার্গেট থাকতে হবে পঞ্চান্ন। ভাইয়া বলা যায় না কখন কি হয়ে যায়, বলা যায় না কখন কি হয়ে যায়, এটা বলে রাখছি। দেখো এই পঞ্চান্ন যদি তোমার জিপিএ ছাড়া হয়, জিপিএ ছাড়া অর্থাৎ ধরো জিপিএ তে তুমি এসএসসি তে পাইছো জিপিএ ফাইভ, এইচএসসিতে জিপিএ ফাইভ, তাহলে তোমার সেখানে আছে বিশ, তাহলে পঞ্চান্ন আর বিশ হয় কত? পঁচাত্তর। তার মানে তোমার টোটাল মার্ক হচ্ছে পঁচাত্তর। এই পঁচাত্তর হচ্ছে তোমার মেরিট অনুযায়ী যাবে, এই পঁচাত্তর মার্ক অনুযায়ী তোমার মেরিট প্রকাশ করবে। তাহলে দেখো, আর যদি জিপিএতে তোমার এসএসসিতে থাকে ফোর আর এইচএসসিতে ফোর, তাহলে হচ্ছে কি কি হবে তোমার এখানে আঠারোতে চলে আসবে, আঠারো, তাহলে তোমার এখানেও আবার দুই কমে যাবে। তার মানে তোমার জিপিএর প্রভাবটা তো বুঝছো, জিপিএর প্রভাবটা তুমি বুঝতে পারছো। আচ্ছা, এই হচ্ছে টোটাল তোমাদের। তাহলে বুঝতে হবে যে তোমাকে ধরে রাখতে হবে, যারা সলভ করছো সমাধান করছো, সর্বনিম্ন তোমাকে পঞ্চান্ন ধরতে হবে, যে পঞ্চান্ন ধরলে একটা সিট পাওয়ার সম্ভাবনা আছে, বাকিটা আল্লাহ ভরসা, এবং হচ্ছে আমার জিপিএ এর উপরে কতটা প্রভাব আছে সেটা তুমি ভালো জানো। জিপিএ ছাড়াই তোমার পঞ্চান্ন ছাপ্পান্ন, মানে পঞ্চান্ন থেকে পঞ্চান্ন থেকে একদম লিখে রাখিও, পঞ্চান্ন থেকে যারা উনষাট এই এই পর্যন্ত তারা সিট পাবে, ওয়েটিং এর থেকে হোক বা যে কোনোভাবে হোক, এই পঞ্চান্ন থেকে উনষাট পর্যন্ত যারা আছো তারা সিট পাবে। আর ষাটের উপরে তো হচ্ছে একদম সেফ জোন, ষাটের উপরে যদি থাকো তাহলে হচ্ছে সেফ জোনে আছো তুমি, মনে রাখিও, উইদাউট জিপিএ, মানে জিপিএ ছাড়া। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু তোমাদের এই ক্যাটাগরিটা পূরণ হয় নাই, অথবা তোমাদের যে মন মতো হয় নাই, বা প্রশ্ন সলভ করছো তোমরা সমাধান সঠিকভাবে মিলাইতে পারো নাই বা ভুল হয়েছে, তোমরা কিন্তু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন না, মানে একমাত্র যে ঢাবি না হলে সব শেষ এরকম না বিষয়। পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো এখন পর্যন্ত আছে, সর্বশেষ গুচ্ছ আছে, গুচ্ছতে অনেক বিশ্ববিদ্যালয় আছে। তো তোমাদের জন্য আমাদের থাকবে গুচ্ছ প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এখানে কোনো চট্টগ্রাম বা রাজশাহী সম্পর্কিত না, গুচ্ছ প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয় যারা চাও, অর্থাৎ গুচ্ছভুক্ত অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, সেগুলোর জন্য জানুয়ারি থেকে আমাদের কোর্স লঞ্চ হচ্ছে। সেখানে থাকবে তোমাদের প্রতিটা ক্লাস বাই ক্লাস বুঝিয়ে দেওয়া, এরপর হচ্ছে এক্সাম ব্যাচ থাকবে, যেখানে তোমরা এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে পারবা। আসলে এই যে গতকালকে তোমরা পরীক্ষা দিয়েছো, এর দ্বারা একটা অভিজ্ঞতা তোমরা বুঝে গেছো যে আসলে এক্সাম হলটা কেমন, বা এক্সামে তুমি সময়টা কতটা তুমি ম্যানেজ, মানে টাইম ম্যানেজমেন্টটা তোমার কেমন থাকে, এটা তুমি বুঝে গেছো অলরেডি। তো আমাদের এক্সাম ব্যাচগুলোতে সেখানে তোমার একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকে, এই টাইমের মধ্যে তোমার এই কুইজগুলো সাবমিট করতে হবে, বা সাবমিট না করলে অটোমেটিক সাবমিট হয়ে যাবে, মানে তোমার সময় লিমিটেড দেওয়া আছে। তো সেক্ষেত্রে তোমরা নিজেকে অধিক সংখ্যক যাচাই করতে পারবা, আগের যে এক্সামগুলো আছে সেগুলো দিতে পারবা। এক্সাম ব্যাচে ভর্তি হতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথে সর্বদাই। শুরুতে ছিলাম এইচএসসি, অবশ্যই তোমরা পঁচিশ ব্যাচ শুরু থেকে এই পর্যন্ত আছি তোমাদের সাথে, সামনেও থাকবো। তোমাদের যাবতীয় সকল বিশ্ববিদ্যালয় ভর্তি, এরপরে ভর্তি হওয়ার পরে তোমাদের কি কি কোথায় কোথায় কি লাগবে এগুলো সব বুঝতে পারবা ভাইয়া, সামনে আস্তে আস্তে সকল কিছু বুঝতে পারো। দেখবা যে আসলে প্যারাটা মানে কাকে বলে। এই ভর্তি পরীক্ষা পর্যন্ত কোনো প্যারা নাই, ভর্তি পরীক্ষার পরে চান্স হোক দোয়া করি সবার জন্য, এরপর বিভিন্ন প্যারা খাইতে হবে তোমাকে, সেগুলো হচ্ছে পরে। তো সেগুলো সকল কিছু সমাধান নিয়ে আমরা আছি target university twenty five channel থেকে তোমাদের সাথে সর্বদা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।